গণতন্ত্র আছে?
গণতন্ত্র বিপন্ন, গণতন্ত্র বিপন্ন। যেখানে একজন তরুণী চিকিৎসক চিকিৎসা তার পেশেন্টদের চিকিৎসারত অবস্থায় তাকে বিনা অপরাধে মারা যেতে হয়েছে এবং তারপর আমরা দেখেছি সেই অপরাধীদের লুকানোর জন্য ব্যর্থ রাজ্য সরকার, ব্যর্থ রাজ্য প্রশাসন। শুধু তাই নয়, কেন্দ্রীয় সরকারেরও সেখানে কোনো ভূমিকা ছিল না। যখন আমাদের রাজ্য সহ দেশ সহ গোটা বিশ্ব তোলপাড় হচ্ছিল, তখন কিন্তু এনারা কার্যত মুখে কুলু পেটে চুপ করেছিলেন এবং মজা দেখছিলেন। বারবার করে বিভিন্ন রকম আন্দোলনের মধ্যে দিয়ে দাবি রাখা হয়েছে, বিনীত গোয়েলের পদত্যাগ চাই, আরও বিভিন্ন রকম দাবি ছিল, একটা দাবিতেও কিন্তু তারা কর্ণপাত করেননি। উপরন্তু তাদের যেটা করার সেই সুযোগে সুন্দরভাবে গুছিয়ে সমস্ত প্রমাণকে লোপাট করে গেছে। সমস্ত গণতন্ত্র এখানে বিপন্ন এবং এটা যা চলছে শাসনের নামে প্রহসন চলছে। একজন মুখ্যমন্ত্রী, তিনি মহিলা, যার নাকি মানে সারা গোটা রাজ্যের দিদি তাকে সম্মান করে, দিদি বলে, তার এই একজন মহিলা চিকিৎসকের প্রাণহানি হলো, এরকম রেপ হলো, এই যে অসম্মান গোটা দেশের মধ্যে আলোড়িত পশ্চিমবাংলার কি অবস্থা যখন হচ্ছে চারিপাশে, তখন কি তার একবারও মনে হচ্ছে না যে এটার একটা সুষ্ঠু বিচার দেওয়া দরকার?
কোনো পক্ষে কি মনে হয় যে একার পক্ষে সম্ভব এত বড় একটা অপরাধ?
হ্যাঁ হ্যাঁ, আরেকবার।
একার পক্ষে কি সম্ভব? মানে শুধু কি একাই সঞ্জয় দোষী নাকি?
কখনোই নয়। একটা সঞ্জয় রায় একা সামান্য একটা সিভিক ভলেন্টিয়ারের দোষ ঢাকার জন্য এত কিছু, এত রাজনীতিতে তোলপাড়, এটা কখনোই নয়। আরও কেউ দোষ করেছে যাকে ঢাকতে, এবং তিনি খুব কাছের লোক, যিনি তোষণ পোষণ করতেন, অবশ্যই সেই গোত্রীয় কেউ, তা না হলে এত কাকে লুকাবার চেষ্টা।
নেতৃত্বে যে সরকার চলছে, এর থেকে আর কিছু আশা করা যায় না। যে মহিলা মুখ্যমন্ত্রী ধর্ষকের রেট বেঁধে দেন, ধর্ষিতাদের রেট বেঁধে দেন, কত বয়সে ধর্ষিতা হলে কত টাকা পাবে, এর থেকে নির্লজ্জ মুখ্যমন্ত্রী আর আছে? এই রাজ্যেই সম্ভব, পশ্চিমবাংলাতেই সম্ভব।
শুধু কি রাজ্যেরই দায়বর্তায়, কেন্দ্রীয় কোনো গাফিলতি মনে করছেন আপনারা?
অবশ্যই আমরা যেটা বলছি দিদি মোদি সেটিং, সেটিং না হলে সিবিআই এক বছর অতিক্রান্ত হয়ে গেল, এখনও প্রকৃত দোষীকে খুঁজে বের করতে পারলো না। একটা পুতুলকে সাজিয়ে দোষী সাব্যস্ত করে আইওয়াশ করা হচ্ছে। গোটা প্রশাসনিক মাথা হচ্ছে এর সঙ্গে জড়িয়ে, এবং যেখানে যেখানে টান পড়বে যদি সঠিক তদন্ত হয়, মুখ্যমন্ত্রী জানেন নবান্ন পর্যন্ত পৌঁছে যাবে সেই দোষীদের অংশীদারিত্ব। অবশ্যই না, এটা বৃহত্তর চক্র আছে এবং এই চক্র একেবারে স্বাস্থ্য প্রশাসন থেকে নবান্নের প্রশাসন পর্যন্ত।
অবশ্যই একদিকে দাঁড়িয়ে বিজেপি গরম করছে, বিজেপি গরম করছে নন পলিটিক্যাল ব্যানারকে দেখিয়ে জমায়েত করে তাদের শক্তি দেখাচ্ছে, কারণ বিজেপিও জানে তারাও সম্পূর্ণ দোষী। সিবিআই যদি কোনো কাজ না করে তাহলে সিবিআই কার দ্বারা পরিচালিত হয়? প্রধানমন্ত্রীর দপ্তর দ্বারা, প্রধানমন্ত্রী বিজেপি। তাহলে বিজেপি সেটা ভালো করে জানে বলেই বিজেপি নেমেছে পথে যে নির্দোষ প্রমাণ করার জন্যে নতুন নতুন খেলা তৈরি করছে।
14 তারিখ ফের রাত দখল।
বিষয়টা অভয়ের মা বাবার ওপরে সীমাবদ্ধ নেই, বিষয়টা হচ্ছে ফর জাস্টিস, ন্যায় বিচারের চাওয়া। এই ন্যায় বিচারের চাওয়া হতে পারে অভয়ের হত্যাকাণ্ড, হতে পারে তামান্নার হত্যাকাণ্ড, হতে পারে ল কলেজে গণধর্ষিতা হওয়ার হত্যাকাণ্ড, সবটাই বিচারের বাণী যেখানে নিভৃতে নীরবে কাঁদছে, সেখানে বিচারের দাবি নিয়েই আমরা সকলে উপস্থিত থাকব।